পুলিশে মেন ও লেডি কনস্টেবলে যারা অ্যাপ্লাই করেছিলে সে 2024 সালের, তো তাদের জন্য কিন্তু একটা নোটিশ আজকে কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে উঠে এসেছে। তো সেটা হচ্ছে, তোমরা যারা দীর্ঘদিন আগেই ফর্ম ফিল আপ করেছো, তো অনেকেই আছে যে ফর্মটা হারিয়ে ফেলেছো বা অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার দিয়ে যে মেসেজটা আছে সেটাও হয়তো তোমাদের কাছে নেই। তো তোমরা কিভাবে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা জানবে, যেহেতু পরীক্ষার ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে, তো কী করে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে বা অ্যাপ্লিকেশান নাম্বারটা না জানলে তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। তো সেই সংক্রান্তই কিন্তু আজকের এই নোটিশটা। দেখো, এখানে বলা হচ্ছে recruitment to the post of constable, lady constable in Kolkata Police 2024। ঠিক আছে, এখানে নোটিশে কি বলা হচ্ছে, the board has notice that a large number of application in connection with recruitment to the post of constable, lady constable in Kolkata Police 2024 are they are coming in person on sending us email for recovery of their lost application serial number which were supposed to be kept till the end of recruitment process. In order to sort out the problem of the applicants, the board will provide a link in the website that effect from 6 December 2025. The applicant after keying in registered mobile number and date of birth as fill up the application form will get the application serial number. তো দেখো, তোমরা যারা অ্যাপ্লিকেশান নাম্বার হারিয়ে ফেলেছো, ঠিক আছে, নোটিশটাতে বলা হচ্ছে তোমরা যারা অ্যাপ্লিকেশান নাম্বার হারিয়ে ফেলেছো, এরকম সংখ্যক কিন্তু প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট আছে যারা নাকি কলকাতা পুলিশের ইমেল আইডিতে মেল করছে, করে তারা জানার চেষ্টা করছে। তো সেই সংক্রান্ত সুবিধার জন্য তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার জানার জন্য WBPRB এবং wbpolice.gov.in এই দুটো ওয়েবসাইটে কিন্তু এই 6 ডিসেম্বর 2025-এ একটা লিঙ্ক ওপেন করবে। সেই লিঙ্কে কিন্তু তোমরা ক্লিক করে তোমাদের ডেট অফ বার্থ এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার, মানে ফর্ম ফিল আপ করার সময় যেই ফোন নাম্বারটা দিয়েছিল সেই ফোন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু সেখানে লগ ইন করলে পরে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারটা তোমরা জানতে পারবে। সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে পরে তোমরা অ্যাডমিট কার্ড তুলতে পারবে, যেটা নাকি তোমাদের জয়েনিংয়ের ক্ষেত্রে কিন্তু পরে খুবই দরকার সেই ফর্মটা। ঠিক আছে, তো এই সংক্রান্তই কিন্তু ছিল আজকের এই ভিডিওটা, যেটা না করলে কিন্তু প্রচুর হাজার হাজার আর ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষাই দিতে পারতো না। তাই এই সুবিধাটার জন্য কিন্তু KP-কে অনেক অনেক ধন্যবাদ। সেটা 6/12 থেকে কিন্তু তোমাদের ফোন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা জানতে পারবে। ঠিক আছে, কিছু জানা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।